বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের কাছে একটা আবার ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আমি এসেছি এখন বর্ধমান নবহাটে বাস স্ট্যান্ডে আছি। তো চলো তোমাদের একটা জায়গা ঘুরিয়ে দেখাবো, তো আমার সঙ্গে থাকো। একশো আট মন্দির, তো একশো আট মন্দির দেখাই যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। তো চলো তোমাদের ঘুরিয়ে দেখাবো, আমার সঙ্গে থাকো। তো আমরা এখানে জুতো রাখবো। তো এটা হলো টিকিট কাউন্টার। ফাইনালি আমরা দুটো টিকিট নিয়ে নিচ্ছি মন্দিরে এন্ট্রি করার জন্য। তোমরা আগে টিকিট নেবে, তারপরে ভেতরে এন্ট্রি করবে। তারপর আমরা ভেতরে এন্ট্রি করে তোমাদের দেখাচ্ছি পুরো মন্দিরটা ঘুরে, সঙ্গে থাকো। তো তোমরা দেখো একশো আট মন্দির, এটা মেন গেট। তো আমরা এন্ট্রি করবো ভেতরে, তোমরা আমার সঙ্গে থাকো। এখানে এইটা বলতে নেই, আমাকে বলতে থাকো। তোমরা দেখতেই পাচ্ছ আমরা কিভাবে আসছি। তো আবার চলো এদিকে আবার ঘুরি। তো দেখো কত সুন্দর লাগছে জায়গাটা, খুবই সুন্দর লাগছে, একদম শান্তিপূর্ণ জায়গা, এলে মন ভরে যাবে বাবা শিবের দর্শন করে। তো দেখো জায়গাটা কতটা সুন্দর, অনেক দূর দূর থেকে মানুষজন আসে এখানে বাবা শিবের দর্শন করতে। তো আমরাও এসেছি আর তোমাদেরও আমাদের সাথে দর্শন করাচ্ছি বাবা শিবের। তো তোমরা অবশ্যই কমেন্টে হর হর মহাদেব লিখবে, আর কেমন লাগছে জায়গাটা সেটা অবশ্যই কমেন্টে জানাবে। আর অবশ্যই তোমরা আসবে কিন্তু। খুব সুন্দর মূর্তি আছে বাবা শিবের, তার কোলে গণেশ বাবা বসে আছে। তো চলো আরো ঘুরিয়ে দেখায় তোমাদের পুরো একশো আট মন্দিরটা। তো এখানটা এখানে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জায়গা থেকে লোক আসে এই মন্দিরে। একশো আটটা বাবা শিবলিঙ্গের শিবের শিবলিঙ্গ আছে, তো সেখানে সবাই দর্শন করতে আসে, অনেক দূর দূর থেকে আসে মানুষজন। জায়গাটা খুবই ভালো, তোমরা এলে তোমাদের অবশ্যই ভালো, তোমরা আসবে। একশো আটটা শিবলিঙ্গ আছে একশো আটটা মন্দিরে, তো তোমরা সেই বাবা শিবের দর্শন করবে তোমরা, আর একশো আটটা মন্দিরও ঘুরবে তোমরা। তো আমরা পুরো মন্দিরটাই তোমাদের ঘুরিয়ে দেখাবো, তোমরা আমাদের সঙ্গে থাকো। এখানেও একটা মূর্তি আছে অসাধারণ, যেখানে আছে শিব গৌরী, খুবই সুন্দর। তো জায়গায় জায়গায় এরকম ভাবে একটা করে মূর্তি রাখা আছে ভগবানের, মূর্তি রাখা আছে ভগবানের। তো এইভাবে মানে সুন্দরভাবে সাজানো আছে। তো তোমরা আসো, আমার সঙ্গে থাকো। একশো আটটা মন্দির তোমাদের ঘুরিয়ে দেখাবো, একশো আটটা বাবা শিবের দর্শন করবে তোমরা। এ তো মানে খুবই ভালো জায়গা, খুবই ভালো লাগছে এসে। ঠাকুরমশাই তো বললো এখানে যারাই আছে তাদের নাকি মনস্কামনা পূর্ণ হয়, বাবা শিব তাদের মনের সমস্ত ইচ্ছা পুরো করে। তো তো এইভাবে তোমরা আসবে, এসে একশো আটটা বাবা শিবের একশো আটটা বাবা শিবের দর্শন করবে। একশো আটটা মন্দিরের মধ্যে একশো আটটা শিবলিঙ্গ আছে। তো তোমরা আসবে, বাবা শিবের দর্শন করবে, আর তোমাদের মনস্কামনা অবশ্যই পূর্ণ হবে। কারণ ঠাকুরমশাই এটাই বলছে যে যত ভক্তরা আসে তারা নাকি খুবই মানে আসে আর তার মনের যত মনস্কামনা ইচ্ছা সবই পুরো হয় বাবার কাছে প্রার্থনা করে। তো তোমরাও আসবে আর একশো আটটা মন্দিরে বাবা শিবের কাছে মঙ্গল কামনা করবে, যাতে তোমাদের মঙ্গল হয়। ভেতরে দোকানও আছে পুজো দেওয়ার, তো তোমরা এখানে ডালা সিস্টেম আছে, ডালা দিয়ে পুজোর জোগাড় নিয়ে বাবা শিবের পুজো তোমরা দিতে পারবে। তো এটা হচ্ছে দোকানটা, এখানে সমস্ত কিছু পুজোর পাওয়া যায়, যা জিনিসের সামগ্রী পুজো সমস্ত কিছু পাওয়া যায়। এখানে ডালা সিস্টেম থেকে আসতে আমরা দর্শন করবো, তোমাদেরও দর্শন করে দিব, আমার সঙ্গে থাকো তোমরা। তো তোমরা সঙ্গে থাকো, মন্দিরটা দেখাও একটু, গাড়িটা দেখো। আমি মন্দিরে প্রবেশ করবো, পাঁচশোটা কোথায় রাখবো? এই যে বাবা শিব, ওই রে ভয়েসটা অফ করতো।
বর্ধমান একশো আট শিব মন্দির।
আমরা মন্দিরে প্রবেশ করে চারটা নিয়ে নিয়েছি, নিয়ে দেবো। তো বাবার মূর্তি খুবই সুন্দর, তোমরা দেখতেই পাচ্ছ। তো ঠাকুরমশাই কিছু বলবেন তো কথা বাবার ব্যাপারে? আমরা একটু ব্লগ করবো।
ও ঠাকুর, আমি কি বলবো, বাবা সম্বন্ধে তো বলার কি আছে। বাবা তো দেবাদিদেব শঙ্কর বাবা, উনি বসে আছেন সর্বত্র, সবসময় সব কিছু দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, বাবা ধরুন সুস্থ রাখে, ভালো রাখে, সবার মঙ্গল করেন, এটাই হচ্ছে ব্যাপার। বাবা
তো আপনি তোমরা সবাই শুনলে ঠাকুরমশাইয়ের কথা, বাবা সবারই ভালোই করে, তো তোমরাও আসবে,
বাবা সবাইকে ভালো করছেন এবং করবেন
বাবা সবাই ভালো করছে এবং করবে, ঠাকুরমশাই বলছে অবশ্যই করবে।
অবশ্যই অবশ্যই।
তো তোমরাও সঙ্গে থাকো, আর এইভাবে কি যেভাবে এসে সেভাবে আসবো।
শিব সর্বত মঙ্গলময়, শিব সর্বত মঙ্গলময়, বাবা শঙ্কর সবসময় মঙ্গল।
তো বাবা দর্শন হয়ে গেল, চলো তোমাদের পুরো মন্দিরটা ঘুরিয়ে দেখায়। একশো আটটা মন্দির, একশো আটটা মন্দিরের মধ্যে একশো আটটাই শিবলিঙ্গ আছে, তো তোমাদের ঘুরিয়ে দেখাবো। তো তোমরা চলো আমার সঙ্গে থাকো। তো হর হর মহাদেব। কাকু
আর
আর বলছি আপনাদের চ্যানেলটা কি দাঁড়িয়ে ঠিক আছে? আমাদের চ্যানেল আছে, ব্লগ ভিডিও করছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে ভগবানের কাছে কামনা করব।
ওম নমঃ শিবায় সুতায়
খুব সুন্দর শিবলিঙ্গ মূর্তিটা তোমরা দেখতেই পাচ্ছ, অসাধারণ। আর যেটা দেখছো ত্রিশূল, নাগ, আর তোমার মুকুট, সবকিছুই পুরো একদম রূপোর। আর খুবই সুন্দর মূর্তি, অসাধারণ, খুবই খুবই সুন্দর, তোমরা দেখতেই পাচ্ছ, অসাধারণ। তো তোমরা অবশ্যই আসবে, বাবা শিবের দর্শন করবে, তোমাদের মনস্কামনা অবশ্যই পূর্ণ হবে। তো চলো তোমাদের একশো আট মন্দিরটা পুরো ঘুরিয়ে দেখায়, তো তোমরা আমাদের সঙ্গে থাকো। এই পাচ্ছ এখানে একটা বড় ঘন্টা লাগানো আছে, যে ঘন্টাটা বাজালাম তোমরা দেখছো। তো এখানে আছে বাবা নন্দী, আর ওখানে আছে হর হর মহাদেব বাবা শিব। তোমাদের তো বললাম, তোমরা দেখো যে কতটা সুন্দর জায়গাটা। তো তোমরা অবশ্যই আসবে এখানে। বাকি চলো, তোমার হয়েছে মন্দির ছোট্ট করে, তো খুবই সুন্দর, পুরোটাই পাথরের তোমরা দেখতে পাচ্ছ। তো খুবই ভালো লাগছে এখানে এসে, তোমরাও আসবে এইভাবে, আর এসে এইভাবে ভগবানের দর্শন করবে। তো দেখো তোমরা কতটা সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ চিত্রটা কতটা সুন্দর, অসাধারণ। তো দেখো তোমরা কতটা সুন্দর কাজগুলো করেছে, খুবই ভালো লাগছে। তো সমস্ত কিছুই মন্দিরের ভেতরে যা যা দেখছো তোমরা, বিভিন্ন ধরনের গাছ, বিভিন্ন রকমের ফুলের গাছ, বিভিন্ন রকমের পাতাবাহার গাছ, সমস্ত কিছু।
আসো, তোমাকে পুকুরটা ঘুরিয়ে দেখাই। দুটো পুকুর আছে এখানে, তো মন্দিরের ভেতরে দুটো পুকুর আছে। তো তোমাদের পুকুরটা ঘুরিয়ে দেখায়, আসো। তো দেখতে পাচ্ছ এখানে বসারও জায়গা আছে, খুবই সুন্দর। আর আসো একটু পুকুরের দিকে, পুকুরটাও দেখছি তোমাদের ঘুরিয়ে। তো তো কত সুন্দর জায়গা এখানে, আর কত মাছ তোমরা দেখতে পারবে যদি দেখো, কত মাছ। বিশ্ব একটু মাছগুলো দেখাও, কত মাছ দেখো পুকুরের মধ্যে, অনেক মাছ। তো তোমরা এখানে আসবে, দুটো পুকুর আছে মন্দিরের ভেতরেই, দুটো পুকুর আছে, আর পুকুরের মধ্যে প্রচুর মাছ পরিমাণে, প্রচুর পরিমাণে মাছ ছাড়া আছে। তো তোমরা দেখো কত মাছ। বিশ্ব এদিকটা নাও জুম করে, এখানে দেখো কত মাছ, এখানটা দেখো কত মাছ খেলা করছে, দেখো খুবই সুন্দর লাগছে। সেই ভেতরে প্রচুর মাছ আছে, অনেক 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 মাছ আছে। তো চলো পুকুর চত্বরটা ঘুরিয়ে দেখিয়ে দাও একটু ক্যামেরাটা। তো এখানে দুটো পুকুর আছে, একশো আটটা মন্দির, যে মন্দিরটা এরিয়াটা যেটা ঘুরিয়ে হয়েছে তার মাঝখানে বড় বড় দুটো পুকুর আছে। তো পুকুরটা তোমাদের দেখালাম। তো চলো আমাদের এক দুই তিন পার্ট ঘোরা গেছে, চার নাম্বারটা বাকি আছে, বাকি আসো তোমাদের সেটাও ঘুরিয়ে দেখিয়ে দিই। এখানে আটটা একশো আটটা ঘন্টা আছে। তো তোমরা দেখো একশো আটটা ঘন্টা এখানে টাঙানো আছে, যে ভক্তরা আছে সবাই এই ঘন্টা বাজিয়ে বাজিয়ে একটা করে রাউন্ড দেয়। তো চলো আমিও একটা রাউন্ড দিয়ে দিই এই ঘন্টা বাজিয়ে বাজিয়ে। তো তোমাদের এলে খুবই ভালো লাগবে এখানটায়। তো দেখো কতটা সুন্দর ঘন্টাগুলো সাজানো আছে। আর তার সাইডে আবার কিছু মূর্তি আছে ভগবানের, তো দেখো কতটা সুন্দর লাগছে। আর তার এই পাশেও শিবলিঙ্গ আছে, আর তার এই পাশেও তো নন্দী বাবার কে মনের ইচ্ছার কথা জানালে তার কানের মধ্যেই বলতে হয় গিয়ে। তো যাই হোক, বিশ্বজিৎ গিয়েছে, আমিও বলেছি, বিশ্বজিৎও বলছে। বাকি তোমরা সাপোর্ট করো যাতে আমাদের চ্যানেলটা তাড়াতাড়ি দাঁড়িয়ে যায়। ভেতরে খুবই সুন্দর সুন্দর জায়গাও আছে। তো এরিয়াটা তো অনেকটাই বড়, একশো আটটা মন্দির, তোমরা বুঝতেই পারছো যে কতটা বড় এরিয়াটা। তো হর মহাদেব, আবার পরে ভিডিও তোমাদের সঙ্গে দেখা হবে। তো এখনকার জন্য বাই বাই।